একবার ওকে টাচ করে দেখা, যদি করতে পারিস আমি চলে যাব।
টাচ?
Just touch. এটাই তুমি চেয়েছিলে তো? এটাই চেয়েছিলে তো? তোমার চারপাশে যারা থাকবে তাদের আমি মেরে সরিয়ে দিই। এটা তুমিও জানো, আমিও জানি। তুমি আমাকে ভালোবাসো না। রুদ্র হাত থেকে বাঁচার জন্য তুমি আমায় খুঁটি হিসাবে ইউজ করছো। আর কতজনকে মারতে হবে তোমার ভয় সরানোর জন্য? বলো, বলো আমায়। তুমি যেটা জানো না সেটা আমি জানি। আমি তোমাকে ভালোবাসি Riya. I love you Riya, I love you lot.
রোজ ভগবানের কাছে প্রার্থনা করতাম, বলতাম ভগবান আমার জীবনে এমন একজনকে পাঠাও যে আমার জীবন থেকে রুদ্র নামে অভিশাপটাকে সরিয়ে দেবে। তোমাকে দেখে মনে হচ্ছিল তুমিই সে। তোমায় আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, তোমায় ব্যবহার করতে চাইনি দেব। কিন্তু তুমি যেটা জানো না সেটা আমি জানি। আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি দেব।